আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন এসেছি মুজদালিফার ময়দানে। হজের মৌসুমে হাজিরা এই মুজদালিফার মাঠে এসে আরাফাত, যেদিন আরাফাতের দিন জিলহজ মাসের 9 তারিখ মাগরিবের পর আরাফাতের ময়দান থেকে দোয়া করে এখানে এসে তারা রাত্রি যাপন করে খোলা আকাশের নিচে। আমার পিছনে দেখা যাচ্ছে বিশাল পাহাড়, এই পাশেও অনেক বড় বড় পাহাড়। আমি যেদিকেই তাকাই না কেন আমি দেখব শুধু পাহাড় আর পাহাড়। আবার আমার সামনে দিয়ে যদি দেখি এই পাশেও পাহাড়। এখানে আমি চারিদিকে যেদিকে তাকাই না কেন শুধু পাহাড় আর পাহাড়। আর এত শত পাহাড়ের মাঝখানে এইটা হচ্ছে সমতল উপত্যকা, যার নাম মুজদালিফা, মুজদালিফার ময়দান। জিলহজের 9 তারিখ হাজিরা সবাই এই খোলা আকাশের নিচে একটা রাত যাপন করে। তারা সবাই একত্র হয়ে আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেয়। আমরা আজকে আমাদের এই উমরার সফরে এই মুজদালিফার মাঠ দেখতে আসলাম। 2017 সালে যখন আমি হজ করি তখন এখানের চিত্রটা টোটালি ভিন্ন থাকে। এখানে দেখা যাচ্ছে যে ওরা নতুন নতুন অনেকগুলো কনস্ট্রাকশন করতেছে, কারণ প্রত্যেক বছর হাজিদের সংখ্যা বেড়েই চলেছে। আমার এই পাশে যদি দেখি এখানে কনস্ট্রাকশন চলতেছে। আমার এই ডান পাশে এখানে এটা ওয়াশরুম, বাথরুম, গোসলখানা। এখানে সামনে যদি দেখি ওই কনস্ট্রাকশনগুলো অলরেডি কমপ্লিট। তো সামনে যে হজ আসতেছে এই হজের জন্য তারা প্রিপারেশন নিচ্ছে এখন। আমরা যখন 7 বছর আগে এখানে হজে আসি তখন এখানে অনেকগুলো স্থাপনাগুলো ছিল না। একটু যদি চিন্তা করি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এখানে ছিল খোলা ময়দান। ইভেন এই যে মসজিদটা আমি সামনে দেখতেছি এটাও নতুন মসজিদ, এটাও সেই সময় ছিল না। তো এখন সব কিছু আমাদের আসলে কল্পনার বিষয় হয়ে গেছে যে হজের সময় আমরা একটা রাত যে এখানে থাকি, ওই রাতের যে তাৎপর্য, চারপাশের যে পরিবেশ, এই খোলা ময়দান, খোলা আকাশ, চারপাশে এতগুলো পাহাড়। এখন চিন্তা করি যে ওই সময়কার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, সাহাবীদের সময় হজের যে অনুভূতিটা আর আমাদের সময়কার যে অনুভূতিটা আসলে কখনো এক হবে না। আমাদের সুবিধার্থে সহজ করার জন্য ওই অনুভূতির মধ্যেও কিছুটা ভাটা পড়ে যায়। যাই হোক, খায়ের, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এখানে আসার দেখার সুযোগ দিয়েছেন।
আল্লাহ আমাদেরকে এই জায়গাগুলো আমাদের উমরা কিংবা হজের সময় ভিজিট করার তৌফিক দান করুক। এখানে যে প্রাকৃতিক দৃশ্য, এটা আসলে ভুলবার না, যদিও এখন এর সৌন্দর্য অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। তো যাক, এই হচ্ছে আমাদের মুজদালিফার ভ্রমণ। সামনে আমরা আরাফাতের দিকে যাব। আমরা এখন দাঁড়িয়ে আছি আরাফাতের ময়দানে, যেখানে হজের মৌসুমে জিলহজ মাসের 9 তারিখ লক্ষ লক্ষ হাজিরা এখানে জমায়েত হন। আর আমার পিছনে যা দেখা যাচ্ছে এটাকে বলে জাবাল আর রহমত, মানে শান্তি বা দয়ার পাহাড়। কথিত আছে হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম ওনাদেরকে যখন জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়, অনেক বছর একাকী ঘোরাঘুরি করার পর ওনারা এই জায়গাটাতে, এই জাবাল আর রহমতের কাছাকাছি ওনারা একত্র হন, আর সেখান থেকে শুরু হয় মানব সভ্যতা। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের শেষ ভাষণটা দেন এই জাবাল আর রহমতের কাছাকাছি কোনো একটা জায়গা থেকে দাঁড়িয়ে। সে সময় উপস্থিত ছিলেন এই জায়গায় 1,20,000-এরও বেশি সাহাবী। আমরা আজ আমাদের এই উমরাহ সফরে এই জায়গায় এসে ওই সময়কার ঐতিহাসিক ওই মুহূর্তটা একটু কল্পনা করার চেষ্টা করছি। এখানে দেখা যাচ্ছে হাজার হাজার শত শত পায়রা, শান্তির প্রতীক জাবাল আর রহমত, নাম এবং কাজের সাথে মিল। এই জায়গার টেম্পারেচার এই ডিসেম্বর মাসেও 85 ডিগ্রির কাছাকাছি, 85 ডিগ্রি ফারেনহাইট, অলমোস্ট 30 ডিগ্রি সেলসিয়াস। হজের মৌসুমে যাতে হাজিদের গরমে কষ্ট না হয় এই জন্য সৌদি সরকার এই আমব্রেলার মতো রিংগুলো ব্যবস্থা করে দিয়েছে। আর এখানে আছে ছোট ছোট নজল, এর মাধ্যমে পানি স্প্রে করে এই পুরো জায়গাটাকে ঠান্ডা রাখা হয়। এখানে স্বভাবত 30 ডিগ্রি সেলসিয়াস হলেও আমার ফিল হচ্ছে 25 কিংবা তারও কম। আলহামদুলিল্লাহ, পিছনে যে জাবাল আর রহমত যে পাহাড়টা দেখা যাচ্ছে, 7 বছর আগে আমি যখন হজে আসি, এই চারপাশে এই কাঁটাতারের বেড়া, ব্যারিকেড এগুলো কিছুই ছিল না। ওই সময় আমি দেখতাম মানুষজন ভিড় করে এই চূড়ায় উঠে ওই যে একটা কালো ফলক, সাদার কালো যে ফলক, ওটার উপাসনা শুরু করে।
আবেগের বশবর্তী হয়ে মানুষ যাতে শিরকে লিপ্ত না হয়, আমার ধারণা এ কারণেই এই জায়গাটা বন্ধ করে রাখা হয়েছে। আদারওয়াইজ আমরা কিন্তু উপরে গিয়ে প্রাকৃতিক দৃশ্যটা আরও ভালোভাবে উপভোগ করতে পারতাম।